অতীতের খারাপ অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দেশ গড়ার অঙ্গীকার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকালে সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ আয়োজন করে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এতে সারা দেশ থেকে যোগ দেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সদস্যরা। বিএনপি মহাসচিব সহ দলের সিনিয়র নেতারাও সমাবেশে বক্তব্য রাখেন। সমাবেশে তারেক রহমান নির্বাচনে শিক্ষকদের সমর্থন ও সহযোগিতা চান। ক্ষমতায় গেলে শিক্ষক নেতাদের বিভিন্ন দাবি পূরণের প্রতিশ্রুতি দেন তিনি। বলেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবির সাথে বিএনপি নীতিগতভাবে একমত।
সামাজিক নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারেও আমরা সুনির্দিষ্ট এবং বাস্তবমুখী পদক্ষেপ কি কি গ্রহণ করা যায় সেগুলোর ব্যাপারে আমরা কাজ করছি। রাষ্ট্র এবং রাজনীতিক সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে আমরা যত উদ্যোগ গ্রহণ করি না কেন, শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা সম্মান যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে অবশ্যই আমরা যে লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি সেটিতে আমাদের কাঙ্ক্ষিত সুফল মিলবে না।